আসসালামু আলাইকুম। এই যে আমাদের কালোজিরার কোয়ালিটি দেখাই আপনাদেরকে। এই যে কালোজিরা, এটা আমরা যেটা করি বাজার থেকে কিনে তারপরে এটা ধুয়ে রোদ্রে শুকিয়ে আপনাদের কাছে পৌঁছে দিই। এই যে দেখুন কালোজিরা, এই দেখুন আমাদের কাছ থেকে কালোজিরা অনেকেই নিচ্ছে, দীর্ঘ অনেক বছর ধরে কালোজিরা আমরা দিচ্ছি। যারা আমাদের কাস্টমার রয়েছেন তারা যদি আমাদের কালোজিরা কোনো রিপোর্ট পান অবশ্যই জানাবেন। অনেকেই কালোজিরাতে ইয়ে দেয়, কালার দেয়, আমরা সেটা কালার ছাড়া যে এটা আপনি হয়তোবা বিভিন্নভাবে ট্রাই করতে পারেন, হাতের মধ্যে কালো জিরা নিয়ে ডলা দিতে পারেন, অথবা আপনারা চাইলে এই যে কালো জিরাতে এই যে পানিতে ছাড়তে পারেন কালো জিরা। এই যে পানিতে এই যে বিসমিল্লাহ, এই দেখুন, এই দেখুন, এই যে প্রত্যেকটা দানাই কিন্তু পড়তেছে নিচে দেখেন। আরও কোনোভাবে যদি আপনারা পরীক্ষা করতে পারেন নেওয়ার পরে যে এখানে রং টং দেওয়া আছে কিনা এভরিথিং। এবং হাতে আমাদের কালো জিরাটা হাতে আমরা ইয়ে করি, পরিষ্কার করি ম্যানুয়ালি আর কি যেটাকে বলে। আমাদের যে লেবার রয়েছে তারা অথবা আমাদের যে সহযোগী রয়েছে তারা এটাকে আসলে নিজের চোখে দিয়ে যতটুকু ফ্রেশ করা যায় ততটুকু ফ্রেশ করা যায়। আর কিছু মেশিন রয়েছে যে মেশিনগুলোতে এটার যে কালো জিরা যে ছোটো ছোটো বিচি থাকে, আরও কিছু আদার্স ময়লা থাকে, ময়লাগুলোকে আমরা মানে আলাদা করে দিই। এই যে কালো জিরা, এই দেখেন, এই যে পানি কালার দেখেন যা ছিল তাই, এবং কালো জিরা দেখেন একটা একটা পড়তেছে। কি এই যে আমাদের কালো জিরা, এই যে এটা যদি আমরা এখানে ঢালি দেখেন, এই যে দেখেন, দেখছেন পানির জায়গায় এই যে পানির কালার। আপনারা যেই কোনোভাবে পরীক্ষা করে নিতে পারেন কালো জিরা, সেভাবেই নিতে পারবেন। আমাদের এই আলহামদুলিল্লাহ ফ্রেশ কালো জিরাগুলা, এই যে কালো জিরা, এটা আপনি খেতে পারবেন সারাদিনে যে কোনো সময় কালো জিরা খেতে পারবেন। কালো জিরা সম্পর্কে কোরআনে বর্ণিত রয়েছে, বিভিন্ন গুগলে সার্চ করলে এটার উপকারিতা আপনারা পাবেন। কালো জিরা আসলে স্পেসিফিক উপকারিতাটা কী।